প্রিয় দর্শক, দৈনিক আমার দেশে স্বাগত। এই মুহূর্তে আমরা আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি রাজধানীর সংসদ ভবন এলাকা এবং তার দক্ষিণ প্লাজা থেকে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার প্রস্তুতির জন্য সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিএনপি দলের পক্ষ থেকে এবং যারা ডেকোরেটের কাজ করেন তাদের পক্ষ থেকে এখানে অনেক লোকবল ইতিমধ্যেই কাজ করছে এবং এই সংসদ ভবন এলাকায় তারা জানাজা নামাজ প্রস্তুতির জন্য এই সংসদ ভবনের যে একটি গ্রিল আছে সেখান থেকে এই গ্রিল সরিয়ে সাধারণ মানুষ যেন স্বচ্ছন্দে প্রবেশ করতে পারে এবং সেখানে জানাজা নামাজের সময় আমরা হাদির জানাজা নামাজের সময় যেমনটি দেখতে পেয়েছি, সাধারণ মানুষ ঢোকা এবং বের হওয়ার জন্য অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। সেই সুবিধার্থে আমরা এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করছি, এই সংসদ ভবন এলাকায় বেশ কয়েকটি প্রবেশ দ্বার কিন্তু তৈরি করা হবে একই সঙ্গে, যাতে করে সাধারণ মানুষ স্বচ্ছন্দে জানাজা নামাজে অংশগ্রহণ করতে পারে। তবে আগামীকাল এই জানাজা নামাজকে কেন্দ্র করে ইতিমধ্যেই সংসদ ভবন এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ নিরাপত্তা বলয় জোরদার করা হয়েছে। একই সঙ্গে আমরা যদি দেখানোর চেষ্টা করছি, সংসদ ভবনের যে সীমানা প্রাচীরটি আছে সেখানে বেশ কয়েকটি দরজা এবং যাওয়া যাতায়াতের জন্য বেশ কয়েকটি প্রবেশদ্বার করা হবে সাময়িক সময়ের জন্য, শুধুমাত্র জানাজা নামাজের জন্য। তবে সেটি আবার জানাজা নামাজ শেষ হওয়ার পর সেটি আবার পূর্বের মতো আটকিয়ে দেওয়া হবে, তেমনটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই সেই প্রবেশের জন্য যেন সাধারণ মানুষ প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে এই সংসদ ভবন এলাকা এবং তার আশপাশ এলাকায় বিপুল পরিমাণে সিসি ক্যামেরা বসানো হচ্ছে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এই সংসদ ভবনের প্রবেশ দ্বার সহ তার আশপাশ এলাকায় সিসি ক্যামেরা বসানো হচ্ছে এবং একই সঙ্গে অস্থায়ী টয়লেট সহ উজু করার জন্য যে পানির ব্যবস্থা সেটিও কিন্তু প্রস্তুত করছে এখানে অসংখ্য। গতবার আমরা যেমনটি দেখতে পেয়েছি, শুধুমাত্র সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটি মাঠ কিন্তু প্রস্তুত করা হয়েছিল হাদির জানাজার জন্য। তবে সেখানে জায়গা সংকুলন হয়ে যায় হাদির জানাজার সময়। সেই জায়গা থেকে ইতিমধ্যেই বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসীন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দুটি মাঠ কিন্তু প্রস্তুত করা হচ্ছে। পিছনের যে মাঠটি ছিল সেটিও কিন্তু প্রস্তুত করা হচ্ছে এবং একই সঙ্গে এই রাস্তায় আমরা যেমনটি দেখেছিলাম হাজির হাদির জানাজার সময় রাস্তার উপরে হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তায় জানাজা নামাজ আদায় করেছে। সেই দিক থেকে তারা ভাবছে যে সাবেক প্রধানমন্ত্রী তার জানাজায় হয়তোবা এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে মানুষের উপস্থিতি সেটি হয়তো তাদের সে জায়গার সংকুলন নাও হতে পারে। সেই জন্য ইতিমধ্যেই কিন্তু পিছনের যে আরেকটি মাঠ আছে খেজুর বাগানের পাশে যে মাঠটি, সেটিও কিন্তু প্রস্তুত করা হচ্ছে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এই যে সংসদ ভবনের যে দুটি গেট ঢোকার প্রবেশদ্বার, সে গেট দুটি ছাড়াও কয়েকটি যে গ্রিল আছে সেই গ্রিলের পাশ দিয়ে আরও কয়েকটি গেট কিন্তু তৈরি করা হবে সাময়িক সময়ের জন্য। শুধুমাত্র জানাজাকে কেন্দ্র করে কয়েকটি গেট কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করা হচ্ছে। একই সঙ্গে আমরা এই যে মাঠের যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত দেহটি এনে রাখা হবে সে জায়গাও প্রস্তুত করা হচ্ছে এবং তার আশপাশ এলাকায় নিরাপত্তা কর্মী সহ যেসব ডেকোরেটর বা যে মানুষগুলা কাজ করে থাকেন তারা কিন্তু ইতিমধ্যেই জোরে সোরে এই প্রস্তুতি নিয়ে নিচ্ছে, যাতে করে সাধারণ মানুষ এবং যারা এই জানাজায় অংশগ্রহণ করবেন তাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন যেন না হতে। আমরা যেমনটি দেখেছিলাম হাদির জানাজায় প্রবেশের দ্বার ছোট থাকায় এবং নিরাপত্তা কয়েকটা স্তর কিন্তু সেখানে রাখা হয়েছিল, ঠিক তার থেকে বেশি নিরাপত্তা বলাই কিন্তু এবার এই বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী আপসীন নেত্রীর এই জানাজা নামাজকে কেন্দ্র করে ইতিমধ্যেই এই সংসদ ভবন এলাকায় বেশ কয়েকটি প্রবেশ দ্বার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। একই সঙ্গে সাধারণ মানুষের জন্য যারা এখানে এই জানাজা নামাজে অংশগ্রহণ করবেন তাদের জন্য অস্থায়ী যে ওয়াশরুম সেটিও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে এবং উজুর জন্য বিপুল পরিমাণ মানুষের সম্ভাবনা আগামীকাল হবে। একই সঙ্গে আমরা বিএনপির পক্ষ থেকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামীকাল দশ হাজারের বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে মোতায়েন করা হবে। একই সঙ্গে আইনশৃঙ্খলার কথা তো থাকছে। ঠিক দুপুর দুইটা নাগাদ জানাজা নামাজ এখানে অনুষ্ঠিত হবে এবং পার্শ্ববর্তী জিয়ার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং এবং তার যেই সমাধিস্থল আছে সেখানেই তাকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিরনিদ্রায় শায়িত করা হবে। তেমন সেই তিনি সাবেক তিন তিনবারের আপসীন নেত্রী এই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখনই এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে পাড়ি জমিয়েছেন, ঠিক তার পরপরই আমরা দেখতে পেয়েছি সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড়। সকালে আমরা যেমনটি দেখেছি এভার কেয়ার হাসপাতাল সহ বিএনপির চেয়ারপারসনের কার্যালয়, একই সঙ্গে জিয়া উদ্যানের যেখানে তার শেষ চিরনিদ্রায় শায়িত করা হবে সেখানেও কিন্তু সাধারণ মানুষের ঢল ছিল। সন্ধ্যার পরে আমরা সেখানে উপস্থিত ছিলাম, সেখানেও তিন স্তরের নিরাপত্তা বলয় জোরদার করা হয়েছে এবং সেখানে কবর খননের প্রস্তুতি কিন্তু চলছে ইতিমধ্যেই। আমরা দুপুর দুপুরের কিছুক্ষণ আগে থেকেই সেখানে প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তবে সাধারণ মানুষের মনে একটু দ্বিধা কাজ করছিল যে বিএনপি চেয়ারপারসন এবং আপসীন নেত্রীকে কোথায় সমাধিত করা হবে বা কোথায় তার শেষ ঠিকানা হবে। তবে শেষ পর্যন্ত দলের পক্ষ থেকে এবং একই সঙ্গে পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে। আমরা দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা সেখানেই কিন্তু প্রস্তুতি চলছে এবং এই আশপাশ এলাকা জুড়ে সিসিটিভি এবং সিসি ক্যামেরা বসানো হচ্ছে। আগে থেকেই তো এই সংসদ ভবন এলাকায় নিরাপত্তা বেষ্টনী আছেই, তার থেকে বেশি নিরাপত্তা বলয় এবং আরও সিসি ক্যামেরা বসানো হচ্ছে এবং একই সঙ্গে সেখানে অস্থায়ী ওয়াশরুম সহ উজু করার জন্য পানির ব্যবস্থাও রাখা হচ্ছে। দর্শক, আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি সংসদ ভবন এলাকায়। আপনি যেমনটি বলছিলাম যে গতবার আমরা বেশ কয়েকদিন আগে শহীদ উসমান হাদির জানাজা নামাজ এখানে এখানে হয়েছিল এই সংসদ ভবন দক্ষিণ প্লাজায়, সেখানে কিন্তু জানাজা নামাজের সাধারণ মানুষের সংকুলন দেখতে পেয়েছি। একই সঙ্গে এই সংকুলনটা যেন এই সাবেক আপসীন নেত্রীর বেলায় না হয়ে না হয় সেই জন্য কিন্তু রাস্তার উপরে এবং পরবর্তী আরও একটি মাঠ পিছনে আছে, সে মাঠটিও প্রস্তুত করা হচ্ছে। এই ছিল আমাদের কাছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপসীন নেত্রীর যে শেষ বিদায় জানাজা নামাজ যেখানে অনুষ্ঠিত হবে সেখান থেকে সর্বশেষ তথ্য আমরা আগামীকাল আপনাদের সঙ্গে থাকবো এবং তার যে জানাজা নামাজ এখানে অনুষ্ঠিত হবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ইতিমধ্যেই ঢাকাতেই বিভিন্ন বিএনপির পক্ষ থেকে বিভিন্ন নেতা কর্মী এবং সাধারণ মানুষও কিন্তু এখানে আসতে শুরু করেছে এবং তারা এক পলক দেখে যেতে চাচ্ছেন এবং অনেকেই হয়তোবা আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারা হয়তোবা এই জায়গাটি অনেকেই চিনেন না, এই সংসদ ভবন এলাকায় তারা এসে আগে থেকে ঘুরতে এসে এই আশপাশেই অবস্থান নিচ্ছেন যে যাতে করে আপসীন নেত্রীর এই জানাজায় অংশগ্রহণ করে তারা অংশগ্রহণ করবেন সেই ইচ্ছা ইচ্ছা পোষণ কিন্তু করছিলেন। আমরা একটু দেখাচ্ছি এই সংসদ ভবন যে সামনে যে সংসদ ভবনটি এবং আশপাশে দেখতে পাচ্ছেন উজুর জন্য এবং ওয়াশরুমের জন্য ব্যবস্থা করা হচ্ছে। অসংখ্য শ্রমিক এখানে ইতিমধ্যেই কাজ করছেন। আমরা সেই শ্রমিকদের সঙ্গে কথা বলেছি এবং যারা এই দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা যেমনটি বলছিলেন যে গতবার যে যেমনটি হয়েছিল হাদির জানাজার সময় হুড়োহুড়ি একটি বা জায়গা সংকুলনের পর্যায়ে গিয়েছিল, তবে সেটি যেন এই আপসীন নেত্রীর জানাজা নামাজে সেটি যেন না হয় সেই ব্যবস্থা তারা করছেন। এই ছিল আমাদের কাছে এখানের এই সংসদ ভবন এলাকার সর্বশেষ তথ্য। আমরা আবারও কোনো তথ্য নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।